আবারও Messi ম্যাজিক দেখল ফুটবল বিশ্ব। Messi মানেই শিরোপা, Messi মানেই চ্যাম্পিয়ন। MLS কাপে Lionel Messi জোড়া অ্যাসিস্টে ৩-১ ব্যবধানে ভ্যানকুভারকে হারিয়ে প্রথমবারের মতো মেজর লিগ সকারের সবচেয়ে বড় শিরোপা ধরল ফ্লোরিডার ক্লাব Inter Miami. কুবাসের এক ভুল পাসকে কাজে লাগিয়ে মুহূর্তেই দৃশ্যপট পাল্টে দেন Messi. নিখুঁত এক পাসে বল পেয়ে যান রদ্রিগো ডি পল। বল পেয়ে জাল খুঁজে নিতে মোটেও ভুল করেননি Messi র আর্জেন্টাইন সতীর্থ। ৭১ মিনিটে ১-১ সমতার ম্যাচ পরিণত হয় ২-১ স্কোরে, এগিয়ে যায় মিয়ামি। প্রতিপক্ষ কোনোভাবেই Messi কে সুযোগ দিচ্ছিল না, তবে আবারও সামান্য সুযোগ Messi কাজে লাগিয়ে আরও একটি অ্যাসিস্ট করে জয় নিশ্চিত করে ম্যাচ থেকে ছিটকে দেন ভ্যানকুভারকে। ম্যাচের দুই অ্যাসিস্টে শেষ পর্যন্ত ৩-১ ব্যবধানের জয় প্রথমবার MLS কাপের শিরোপা ধরে তোলে মিয়ামি। এই জন্য Messi মানে ম্যাজিক, Messi মানে চ্যাম্পিয়ন, Messi মানেই কাপ। আরও একবার প্রমাণ করলেন আর্জেন্টাইন এই তারকা কেন তাকে বিশ্বের সেরা প্লেয়ার বলা হয়, the Messi football king.